দূর থেকে আইলে এখানে যদি জমি ভাড়া নিতে চায় কিনতে চায় পারবো তো?
হ্যাঁ পারবে।
আপনার নামটা কি?
আমার নাম হলো মোহাম্মদ খলিল মুন্সি।
খলিল মুন্সি, অনেক সুন্দর নাম। আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ যাইব।
একটু বললে ভাড়া নিতে পারবো না যদি আপনি চরে যারা আসে খামার করছে বা করবো।
হ্যাঁ বাড়াই
কত দিতে হবে মাসে?
মাসে দিতে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাস। ধরেন ভাড়া নিল, কিন্তু যে খামার করবো, খামার জমি আছে না, কত বিঘা দিতে পারবেন?
হ্যাঁ জমিন আছে
ওইটা আঙ্কেলে ম্যানেজ করে।
পঞ্চাশ বিঘা দেওয়া যাবে, অসুবিধা নেই।
পঞ্চাশ বিঘা ভাড়ায়?
হুম হুম বাড়াই দেওয়া যাবে।
ভাড়ায় কত করে বিঘা পড়বো? এক থেকে দেড় হাজার টাকা বিঘা নাকি দুই হাজার টাকা বিঘা চলবো?
দুই হাজার টাকা কিলো চলবো। হুম
দুই হাজার টাকা বিঘা তো নিয়ে দিতে পারবেন।
হ্যাঁ নিয়ে দিলাম।
আর এই যে খামার করার সময় সহায়তা মনে করেন যে লোকজন লাগবে, দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ টাকা দেবে।
টাকা কত টাকা দিবে?
এই শহরটার নাম হলো নন্দলাপুর, জেলা হলো ফরিদপুর, ইউনিয়ন হলো দিয়ারা নারকেলবাড়ি ইউনিয়ন।
জেলা, ইউনিয়ন, আরে থাইকা খায় শান্তি কিরকম?
অনেক শান্তি আল্লাহ রাখছে, খুব শান্তিতে রাখছে।
এই চরে কি কি ফসল ভালো হয়?
এই মটর হয়, কলি হয়, ভুট্টা হয়, ইরিধান হয়।
চরটা পড়ছে কত বছর?
ছটা বছর, আঠারো বছর, আঠারো বিশ বছর হয়।
আঠারো বছর। এই চরটা তো শহরের মতোই দেখা যাচ্ছে, কারেন্ট তো আছে না?
কারেন্ট আছে, কারেন্ট লাইন হলো কাটা
লাইন কাটছে কতদিন হয়?
এক বছর। ওই এইটা কাছে গাঙে এখন কেটে গেছে।
কেটে দিচ্ছে। তাহলে তো শহরের মধ্যে মোটামুটি চলাফেরা।
হ্যাঁ হ্যাঁ চলাফেরা সুন্দর, চলাফেরা ই নাই ই নাই শুনি।
স্কুল মাদ্রাসা আছে না এখানে?
হ্যাঁ স্কুল আছে, মাদ্রাসা আছে,
স্কুল মাদ্রাসাও আছে।
হুম
এ মসজিদ আছে না?
হ্যাঁ মসজিদ আছে,
এখানে বাড়িঘর কিরকম আছে?
বাড়িঘর আছে। মানে এক গ্রামে পঞ্চাশটা ষাটটা সত্তরটা এই বাড়িঘর আছে, পাশাপাশি আছে, ই আছে, গ্রাম আছে।
বন্ধুরা, আপনারা যদি এই নন্দলালপুর চরে আসতে চান আসতে পারবেন এবং এখানে জমি স্বল্প আয়ে পানির দামে পাওয়া যায়। মাত্র এক বিঘা দুই হাজার টাকা হলে এক বছরের জন্য ভাড়ায় পাওয়া যায় এবং এক হাজার টাকাও পাওয়া যায়। তো বন্ধুরা, আর যদি এই চরে এসে খামার করার পর ঘর প্রয়োজন হয়, এই যে এই ঘরটি বিক্রি হবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘরটা নিয়ে সেখানে উঠাতে পারবেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার সামনে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন শত শত প্রতি জমি পড়ে আছে, শত শত বিঘা। এখানে উঁচু জমিগুলো দুই হাজার টাকা বিঘা পাওয়া যায়। ভাগ করে দেখা যায় যে ষাট টাকা শতাংশ বা ডিসমেলের মতো পড়ে। এখানে যদি আপনারা স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি নিয়ে গরুর খামার বা গারলের খামার, ছাগলের খামার বা কলা বাগান বা পেয়ারা বাগান বা কৃষি খামার করতেছেন, আশা করি অবশ্যই করতে পারবেন। পরিশ্রম করলে বিমুখ হবেন না। এটি হলো নন্দলালপুর চর।
দেখতে পাচ্ছেন পুরা বর্ষা মৌসুম, তারপরও এই চরে এখনো পানি না, পানি ছিটে ফোটাও না। আর দেখে দেখাইতেছে আপনাদের, দেখেন কত সুন্দর মাটি, দশলা মাটি দেখতে পাচ্ছেন। থেকে পাঁচ বছর ধরে পানি ওঠে না। মাটিগুলো অনেক ভালো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মাটিগুলো অনেক ভালো, সেই রকম মাটি, দোআঁশলা মাটি, এবং প্রচুর পরিমাণ ঘাস হয় এবং বারো মাসের ভিতরে নয় মাসে ছেড়ে দিয়ে এই চরে গরু লালন পালন করা যায়। ফ্রিতে বলতে গেলে ফ্রিতেই গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করতে পারবেন। আর এই চরে স্কুল আছে, মাদ্রাসা আছে, আর অগণিত মসজিদও আছে। এখানে ধর্মপ্রিয় মুসলমানগণ বেশিরভাগই বসবাস করে। দেখতে পা আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম। এই চরটি হচ্ছে নন্দলালপুর চর, ফরিদপুর। কিন্তু এই চরটি ঢাকার অতি নিকটে, ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার দূরে। এই চরটির নাম হচ্ছে নন্দলালপুর চর। এই চরে এক থেকে পনেরোশো বা দুই হাজার টাকার মধ্যে জমি ভাড়া নেওয়া যায়, এক বিঘা মাত্র তেত্রিশ শতাংশে। যদি আপনারা জমি ভাড়া নিতে চান যোগাযোগ করতে পারেন, অবশ্যই জমি নেওয়া হবে। আর যদি এই চরে জমি কিনতে চান কিনতে পারবেন। জমি বুঝে দাম দেড় হাজার দুই হাজার টাকা ডিসমিল বা শতাংশ যাই বলেন কিনতে পারবেন। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি এই চর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আজকে যে কাকার সাথে কথা বললাম তার ফোন নাম্বারটি আমি হাইড করে দিয়েছি, দেইনি। কারো যদি মনে হয় প্রয়োজন তাহলে আমার সাথে কথা বলবেন, তারপরে তার ফোন নাম্বারটা দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা নন্দলালপুর চরে। যদি আপনারা খামার করতে চান এবং কৃষি খামার করতে চান, বাড়ি করতে চান, এই বাড়িটা ভাড়া দেওয়া হবে। এই ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঠিক আছে।
আপনাকে এই চরটার নাম কি?
এই শহরটার নাম হলো নন্দলাপুর, জেলা হলো ফরিদপুর, ইউনিয়ন হলো দিয়ারা নারকেলবাড়ি ইউনিয়ন।
জেলা, ইউনিয়ন? এই চরে থাইকা খেয়ে শান্তি কিরকম?
অনেক শান্তি আল্লাহ রাখছে, খুব শান্তিতে রাখছে।
এই চরে কি কি ফসল ভালো হয়?
এই মটর হয়, কলি হয়, ভুট্টা হয়, ইরিধান হয়।
এই চরে দূরবর্তী লোক আইসে জমি ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে এই গরুর খামার বা গারলের খামার বা ছাগলের খামার বা ভুট্টা চাষ করে বা কৃষি খামার করতে পারবো না?
হ্যাঁ পারবে।
এখানে জমি ভাড়া চলে কত করে বিঘা?
ভাড়া চলে দুই হাজার, পনেরোশো, এক হাজার এমন চলে। যেটা যেরকম মানে জায়গাটা ওরকম ভাড়া ভাড়া চলে।
এই চরটা পড়ছে কত বছর?
ছটা বছর, আঠারো বছর, আঠারো বিশ বছর হবে।
আঠারো বছর। এই চরটা তো শহরের মতোই দেখা যাচ্ছে, কারেন্ট তো আছে না?
কারেন্ট আছে, কারেন্ট লাইন হলো কাটা
লাইন কাটছে কতদিন হয়?
এক বছর। ওই এইটা কাছে গাঙে এখন কেটে গেছে।
কেটে দিচ্ছে।
তাহলে তো শহরের মধ্যে মোটামুটি চলাফেরা,
হ্যাঁ হ্যাঁ, চলাফেরা সুন্দর চলাফেরা, ই নাই ই নাই চুরি।
স্কুল মাদ্রাসা আছে না এখানে?
হ্যাঁ, স্কুল আছে, মাদ্রাসা আছে,
স্কুল মাদ্রাসাও আছে।
হুম,
এ মসজিদ আছে না?
হ্যাঁ, মসজিদ আছে,
এখানে বাড়িঘর কিরকম আছে?
বাড়িঘর আছে। মানে এক গ্রামে পঞ্চাশটা ষাটটা সত্তরটা এই বাড়িঘর আছে, পাশাপাশি আছে, ই আছে, গ্রাম আছে, সবই আছে।
দূর থেকে আইলে এখানে যদি জমি ভাড়া নিতে চায় কিনতে চায় পারবো তো?
হ্যাঁ, পারবে।
আপনার নামটা কি?
আমার নাম হলো মোহাম্মদ খলিল মুন্সি।
খলিল মুন্সি, অনেক সুন্দর নাম। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে একটু?
হ্যাঁ, যাইব।
বলতে আপনি এই ঘরটা বিক্রি করতে চান না?
হুম,
আর যদি বিক্রি না করে যদি কেউ ভাড়া নিতে চায়, ভাড়া নিতে পারবো না? যদি আপনি চরে যারা এসে খামার করছে বা করবো, কত দিতে হবে মাসে?
হ্যাঁ, বাড়ানি মাসে দিতে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাস। ধরেন ভাড়া নিল ঘর, কিন্তু যে খামার করবো, খামার জমি আছে না, কত বিঘা দিতে পারবেন?
হ্যাঁ, জমিন আছে
ওইটা আঙ্কেলে ম্যানেজ করে।
পঞ্চাশ বিঘা দেওয়া যাবো, অসুবিধা নেই।
পঞ্চাশ বিঘা ভাড়ায়?
হুম হুম, ভাড়া দেওয়া যাবে
ভাড়ায় কত করে বিঘা পড়বো? এক থেকে দেড় হাজার টাকা বিঘা নাকি দুই হাজার টাকা বিঘা চলবো?
দুই হাজার টাকা দিলে চলবো। হুম,
দুই হাজার টাকা বিঘা তো নিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, নিয়ে যেতাম।
আর এই যে খামার করার সময় সহায়তা মনে করেন যে লোকজন লাগবে, দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা দেবে, দেওয়া যাবো।
টাকা কত টাকা দিবে? আপনার এখানে ভাড়া থাকলো, পাশাপাশি যে আপনি পঞ্চাশ বিঘা বা জমি ভাড়া নিয়ে দিলে দিলেন, বা আপনার জমি যেমনি ভাড়া নিয়ে দিলেন, দুই হাজার টাকা বিঘা পড়বো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়া হাজার টাকা।
এক বিঘা কত শতাংশে?
ই ই আছে তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশে, ওই ষাট টাকা ডিসমিলের মতো পড়ে আর কি।
হুম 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 তেত্রিশ শতাংশ।
হ্যাঁ। আর এখানে কি খামার করলে সবচেয়ে ভালো হবে?
গরুর খামার, গরুর খামার করলে ভালো হয়।
গরুর খামার।
গরু, হাঁস, মুরগি। এই তো মুরগি খামার করতে পারবো না, এই না, গরুর খামার করলে ভালো হয়।
গরুর খামার করলে।
গরু, মহিষ এই খামার করলে ভালো হয়।
আর ফ্রি থাকেন কখন আপনি? রাত্রে বেলায় না দিনের বেলায়?
আমি ফ্রি থাকি, বাজারে যাই সকালবেলায় এগারোটা বাজে আহি, আর সারাদিন ফিরি।
বন্ধুরা, এই কাকা একটার পর থেকে ফ্রি থাকে। যদি আপনাদের এই চরে জমি সস্তায় ভাড়া নিয়ে বা কিনতে চান, এই কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বার দেওয়া হয়েছে। আর এই কাকার একটি ঘর বিক্রি করবে, যদি বিক্রি না হয় আপনারা ভাড়াও নিতে পারবেন, মাসিক তিন হাজার টাকা করে ভাড়া। আর পঞ্চাশ বিঘা যদি জমি নিতে চান এই নন্দলালপুরে, উনি পঞ্চাশ বিঘা জমি ম্যানেজ করে দিতে পারবে, উনির সাথে যোগাযোগ করতে পারবেন। দুই হাজার টাকা বিঘা পড়বে জমির দাম, এক বিঘা তেত্রিশ শতাংশে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তেত্রিশ শতাংশ।
এখানে চুরি ডাকাতি হয় না?
না, চুরি ডাকাতি হয় না আজ পর্যন্ত, আমরা দেখিনি এনে চুরি ডাকাতি হয়েছে।
আর চার পাঁচ বছর আগে এই চরে পানি উঠছিল নাকি?
হ্যাঁ, চার পাঁচ বছর আগে পানি হালকা উঠছিল।
আর পানি উঠে না।
না, পানি ওঠে না, না, সব চক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর খোলামেলা দেখছেন কত আলো বাতাস পরিবেশ। এই যে যদি আপনারা গরু পালন করেন, এই যে গরু পালন করতে পারবেন। এই দেখেন একবারে গ্রামীণ পরিবেশ। এই যে হাঁস মুরগি পালন করে। ওই দেখেন গরু রাখছে, গরুরই এই যে দেখতে পাচ্ছেন, পাশে আছে মসজিদ আপনার, বাড়ি ঘর সবাই দেখতে পাচ্ছেন। গত চার থেকে পাঁচ বছর ধরে পানি ওঠে না। মাটিগুলো অনেক ভালো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মাটিগুলো অনেক ভালো, সেই রকম মাটি, দোআঁশলা মাটি, এবং প্রচুর পরিমাণ ঘাস হয় এবং বারো মাসের ভিতরে নয় মাসে ছেড়ে দিয়ে এই চরে গরু লালন পালন করা যায়। ফ্রিতে বলতে গেলে ফ্রিতেই গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করতে পারবেন। আর এই চরে স্কুল আছে, মাদ্রাসা আছে, আর অগণিত মসজিদও আছে। এখানে ধর্মপ্রিয় মুসলমানগণ বেশিরভাগই বসবাস করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা।